নমস্কার, প্রত্যেককে আমন্ত্রণ জানাই আমার একটি নতুন ব্লগে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কৃষি জমির ফসলের কি অবস্থা। আমি বেশ কয়েকটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের জন্য, ইউটিউবে আছে বা ফেসবুকে আছে, দেখতে পারেন। প্রত্যেক দিনের পার্ট পার্ট আপনাদেরকে আপডেট দিচ্ছি, আজকেও সেরকম আপডেট দেব। কৃষি জমির যে বর্তমান অবস্থা, কৃষি জমির বর্তমান অবস্থা এখানে দেখুন আলু গাছ লাগানো হয়েছে, অর্থাৎ এটা আলু বিল। এই আলু গাছের বয়স মোটামুটি চল্লিশ দিন। যারা জানেন তারা হয়তো জানেন, তাদের কাছে কিছু মনে হবে না, কিন্তু যারা জানেন না তাদেরকে বলছি, এই গাছ আলু গাছ লাগানোর পর, অর্থাৎ আলু বীজ লাগানোর পরে কুড়ি পঁচিশ দিনের মাথায় যখন গাছ বেরিয়ে যাবে, এই যে নালা দেখতে পাচ্ছেন, এই যে নালা, দুটো আলু গাছের সারির মাঝে যে নালা, এটাকে কোদাল দিয়ে কুড়তে হয়, কুড়ে মাটিটাকে আলগা করতে হয়, করার পরে ফের নালা করতে হয়। এই জমিটাও সেরকম অবস্থা, কোদাল দিয়ে কুড়া হয়েছে, কুড়া হওয়ার পরে আলগা করা হয়েছে, তাকে ফের নালা করে একবার জল দিয়ে পাওয়ানো হয়েছে। তাই মোটামুটি গাছটার বয়স চল্লিশ দিন, আর এই গাছটার গ্রোথ খুব সুন্দর এসেছে, গাছগুলো এত বড় বড় হয়েছে। তার পাশে দেখুন, এই পাশে ফুলকপির গাছ অনেক বড় বড় হয়েছে, অনেক ফুলকপি আসছে, আর কিছুদিনের মধ্যে এই ফুলকপিগুলো বেরাবে। এগুলো খুব বড় বড় ফুলকপি, আপনারা হয়তো বাজারে খেয়েছেন ছোট ছোট, এটা কিন্তু খুব বড় বড় হবে। এইখানে দেখুন বাঁধা গাছ, বাঁধাকপির গাছ, এটাও হয়ে এসছে, আর কিছুদিনের মধ্যেই কাটা চলবে। সামনের দিকে দেখুন আছে বাঁধা গাছ, তার পাশে এই যে জমি আলু গাছ, আজকে সকালে বেরিয়েছি। এখানে দেখুন আলু গাছগুলো সুন্দরভাবে বেরিয়েছে এবং হচ্ছেও ভালো। এই জমিতেও একই পরিস্থিতি। কৃষকের অনেক কষ্টের ফল, প্রায় তিন মাসের ফল হচ্ছে আলু গাছ। তো এই আলু গাছ মাটি দেওয়ার পরে একবার পাওয়ানো হয়েছে। যারা লাগান বা যারা জানেন তাদের ক্ষেত্রে আলাদা, যারা জানেন না বা লাগান না, একটা আলু বীজকে হবে মানে একটা গোটা আলুকে কাটলে তিন চারটা বীজ হবে। কাটার প্রসেস আছে, এমনি কেটে দিলে হবে না। তারপরে সেই কাটা বীজকে মাটিতে এইভাবে পুঁততে হয়, নালা করে ঠিক দূরত্ব বজায় রেখে লাগাতে হয়। লাগানোর পরে গাছ বের হয়, নিয়মিত পাওয়াতে হয়। ধন্যবাদ।